বন্ধুরা, সবাইকে স্বাগতম টিআর এক্সপ্রেসে। আজকের এই পবিত্র ঈদ উল আজহার দিনে সবাইকে জানাই ইদ মোবারক। আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে এসেছি ঈদ পালন করতে। আমাদের এখানে আজকের নামাজ সাড়ে সাতটায়, ঠিক সাড়ে সাতটায় শুরু হবে। তাই আমরা এখন সকাল সাতটা বাজে আমি, আমার অসুস্থ বাবা, ভাই সবাই মিলে রওনা দিয়েছি পবিত্র ঈদগাহের দিকে। ঈদগাহে নামাজ পড়বো আমরা আজকে সবাই মিলে, তারপরে কুরবানি করব।
আমার আপনার মতো আমাদের মতো এরকম চলাফেরা করতেন, তাদেরও সংসার ছিল, বাজারঘাট।
الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي هدانا إلى دار السلام، وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين الذين قاموا بإقامة الأحكام وبذلوا أنفسهم وأموالهم في سبيل الله سلاما تسليما كثيرا كثيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. أما بعد.
বয়োজ্যেষ্ঠ লোক তবু মসজিদের দায় দায়িত্ব পালন করে, কষ্ট হয়ে যায়, তবু চেষ্টা করে সুন্দর করে মসজিদের আঙ্গিনা পরিবেশ বজায় রেখে সুন্দর করে পরিচ্ছন্ন করে। হ্যাঁ, এটা আদম।
ও ক্যাপ্টেন মোহাম্মদ চাচা, দেখেন তিনি আছেন যে সেই সর্বপ্রথম পার্টির ভিতরে এখনো বেঁচে আছেন, আমার হায়দার চাচা বেঁচে আছেন, মোহাম্মদ চাচা বেঁচে আছেন, প্রবীণ লোকের ভিতরে মনে হয় কয়েকজন লোক এখনো আছেন, এখনো দিয়ে যাচ্ছে। দেখেন এইটাই হচ্ছে শুকরিয়া। আসলে তো কেউ কারোর সঙ্গে কিছু নিয়ে যেতে পারেনি। কি ডাটা মামা? হ্যাঁ, ও আচ্ছা স্যার, রাজ্জাক চাচা ছিল সাকিব, ও মিকাইল, শহীদ আলী চাচা ছেলে মিকাইল এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। এই মহল্লায় যারা আমরা চাকরিজীবী, হ্যাঁ, আমাদের মসজিদ কমিটি যারা ছিল তাদেরকে বলেছিলাম যে আপনারা দয়া করে যারা চাকরিজীবী আছেন আর যারা বিদেশে থাকি আমরা একটা লিস্ট করব। এই লিস্টটা হবে কি, আমরা ঈদগার মাঠে পাঁচ হাজার দশ হাজার করে না নিয়ে আমরা যদি প্রতি মাসে দুশো টাকা তিনশো টাকা করেও নিই, তো আমরা যদি একশো চাকরিজীবী হই দুশো টাকা করে যদি দিই তাহলে কিন্তু বিশ হাজার টাকা। আমার ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের বেতনের জন্য আমার মনে হয় না গ্রামে যারা আমরা সাধারণ মানুষ এখানে অক্তীয় নামাজ পড়ি তাদের প্রতি প্রেশার একটু হলেও কম। কুতুব চাচা ছোট ছেলে আলাদা করে আরো পাঁচশো টাকা দিয়েছেন, আপনারা মারহাবা বলবেন না? দেখেন এই যে দেখছেন, এই একশো টাকা উঠে গেছে, এই একশো টাকা উঠে গেছে ইমান চাচা।
আটো
নিজের দ্বারা কাজ হোক, যত চেষ্টা করা যায় আর কি।
জেনে না জেনে, বুঝে না বুঝে, শয়তান ওয়াসওয়াসায় পড়া কুমন্ত্রণায় যত প্রকার পাপ করে ফেলেছি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত যত নরনারী কিঞ্চিত পরিমাণ ঈমান নিয়ে মাটির তলে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আমার কাছে যার যার নিয়োগ আছে আমি সেই সেই জায়গায় যাবো, একটু ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে হয়ে যায়। পার্টি পার্টি নেন, পার্টি মজ্জেদ সাহেব কই?
আটো দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে।
পার্টিকে ফিরে দেবেন ভাই।
না করিস না, না এখন জঞ্জাল ছিল তো, আপাতত ওই যে কালকে জল নিয়ে এই যে বড় বড় গাছ হয়ে গেল যে কালকে সব পরিষ্কার করে ফেলবো।
ভিডিও দেখে সবাই আসবে রে, সব নাকি আসছে না।